বাড়িতে অতিথি আপ্যায়ন করতে গেলে মিষ্টি আমাদের দিতেই হয়। আর এই মিষ্টিটা যদি বাড়িতে বানিয়ে দেওয়া যেতে পারে, অতিথিরা বুঝতেই পারবে না এই মিষ্টিটা খেলে মিষ্টিটা কী দিয়ে বানানো, আর এই মিষ্টির স্বাদ এতটাই সুন্দর হয়। আর এই মিষ্টিটা বানানোর জন্য প্রথমে আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম 1 কাপ সুজি। সুজিটাকে প্রথমে হালকা একটু ভাজা করে নেব, গ্যাসের ফ্লেমটা লোতে করে রেখে দিই। সুজিটা ভাজা হবে, কোনো কালার আসবে না, শুধু সুজি যে কাঁচা একটা গন্ধ আছে সেই গন্ধটা চলে যাবে। এখন দিয়ে দিলাম এর মধ্যে হাফ কাপ বেসন। আর এই বেসনটাও দিয়ে প্রথমে একটু নাড়াচাড়া করে আবার খানিকক্ষণ এটাকে ভেজে নেব। আর যে সুজি বেসনটা দিয়েছি এটা একটু ভালো কোয়ালিটির ছোলার ডালের বেসন নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ঘি। আমি এখানে 50 গ্রাম ঘি দিলাম। ঘিটা দিয়ে এবারে এই সুজি আর বেসনের সঙ্গে আবারও খানিকক্ষণ এটাকে ভাজা করে নেব। এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে মিল্ক পাউডার 1 কাপ। মিল্ক পাউডারটা দিয়ে আবারও সুজি আর বেসনের সঙ্গে ফের খানিকক্ষণ নাড়াচাড়া করে এটাকে ভাজা করব। এগুলো বেসন আর দেওয়ার পরে আস্তে আস্তে এগুলো দানা গুটি গুটি দানা হয়ে যাবে, কিন্তু এগুলো পরে ফের ভেঙে গুঁড়ো হয়ে যাবে। এখন এখানে অন্য একটা জায়গায় আমি পাত্রের মধ্যে দিয়ে দিয়েছি 1 কাপ চিনি আর হাফ কাপ জল। একটা চটচটে চিনির শিরা তৈরি করে নেব। চিনিটা এখন মেল্ট হয়ে যাবে, একটা হাত দিয়ে দেখে নেবে এটা চটচটে একটা শিরা তৈরি হয়ে গেছে। আর এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ এলাচের গুঁড়ো। এটা চিনির সঙ্গে এলাচের দানা গুঁড়ো করে রাখা ছিল, সেই এলাচের গুঁড়ো দিলাম। এলাচের গুঁড়ো দিতে না চাইলে দুটো ছোটো গোটা এলাচ দিয়ে দিলেও হবে। এখানে যে সুজি বেসন আর দুধটা আমি রেখেছিলাম ভাজা করে, এবারে সেই চটচটে চিনির শিরাটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবারে এটাকে অনবরত নাড়তে থাকবো। আর গ্যাসের ফ্লেমটা এখন লোতেই করা আছে, লোতে রেখেই এটাকে করতে হবে। এটাকে নাড়তে নাড়তে আস্তে আস্তে এটা শুকনো হয়ে একটু যখন একটা ডোয়ের মতো পরিণত হবে তখন এটাকে আমি নামিয়ে নেব।
বন্ধুরা, আজকে ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে দেওয়ার রিকোয়েস্ট রইল। নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট করছি প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। পাশে থাকা বেল বাটনটিকে অন করে রাখবেন, যখনই নতুন ভিডিও আপলোড করব নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। আমার ডোটা তৈরি হয়ে গেছে, এখন আমি ঢেলে নিয়ে একটা থালার মধ্যে এটাকে ঠান্ডা করতে দেব। আর এটা আমি যেহেতু এটা ছাঁচে তৈরি করব সন্দেশটা, যদি এটা ছাঁচে না তৈরি করতে চান, সরাসরি কোনো বক্সের মধ্যে ঢেলে দিয়ে করতে চান, সেক্ষেত্রে এটাকে আর একটু নেড়ে এটাকে শুকনো করতে হবে, আরও খানিকক্ষণ করতে হবে। আর যেহেতু আমি এটা ছাঁচে করবো সেজন্য একটু আগে থাকতে ঢেলে দিলাম, দিয়ে এটাকে এখন ঠান্ডা করতে দেবো। এখন ঠান্ডা হয়ে গেছে, এটাকে আমি মেখে নিচ্ছি। আর এটাকে কোনো চৌকো বক্সের মধ্যে ঢেলে দিয়ে বা বাটার পেপার পেতে বা একটু ঘি লাগিয়ে দিয়েও ঢেলে দিয়েও করা যেতে পারে। সেক্ষেত্রে শুকনো যখন এটা ঠান্ডা হয়ে যাবে তখন এটাকে কেটে নিয়ে বা একটু ঠান্ডা ফ্রিজে রেখে দিলে সুন্দরভাবে সেট হয়ে যাবে। আর আমি এখানে সন্দেশটাকে তৈরি করার জন্য এখানে দুটো ছাঁচ নিয়েছি, ছাঁচগুলোকে মধ্যে একটু করে ঘি লাগিয়ে নিচ্ছি। এখন এই ডোটা থেকে কিছুটা মিশ্রণটা যা আছে সেটা থেকে কিছুটা করে নিয়ে এই ছাঁচের উপরে এরকমভাবে হাত দিয়ে দিয়ে চেপে চেপে দিচ্ছি। একটা সন্দেশ তৈরি হয়ে গেল। এবারে আরও একটা সন্দেশ তৈরি করব। ফের এই মিশ্রণটা থেকে কিছুটা নিয়ে নিলাম, নিয়ে এবারে একটা ছাঁচের উপরে রেখে এরকমভাবে হাত দিয়ে চেপে চেপে নিচ্ছি। তৈরি হয়ে গেল আরও একটা সন্দেশ। এরকমভাবে সবগুলো সন্দেশ আমি তৈরি করে নেব। বাড়িতে পূজা আর্চার দিনে বা কোনো অনুষ্ঠান থাকলে এইরকম ধরনের মিষ্টি বাড়িতে বানিয়েও আপনারা রেখে দিতে পারেন। এই মিষ্টিগুলো এসে অনেক দিন অবধি রেখে দেওয়া যায়। এটা আমার সবার কাছে তো ছাঁচ থাকে না, ছাঁচটা না থাকলে এগুলো এমনি গোল গোল করে কেটে কোনো শেপের অন্য একটা ডিজাইন দিয়ে দিলেও হবে। আজকে অনেক কিছু দিয়ে ডিজাইন তৈরি করে নেওয়া যায় কাঁটা চামচ দিয়ে। তৈরি হয়ে গেছে আমার সন্দেশ। এই সন্দেশটা খেতে কিন্তু অপূর্ব হয়। আপনারা একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আজকের রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে দেওয়ার রিকোয়েস্ট করছি যারা আজকের ভিডিওটা প্রথম দেখলেন নতুন বন্ধুদের কাছে। আর যারা ভিডিওটা প্রথম দেখছেন তারা একটা কোনো ভিডিও দেখে তারপরে সাবস্ক্রাইব করে দেবেন। ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে আবার। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।